Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আবারও ফিরে এসেছে খলনায়ক। অনেক বছর পর আবারও খলনায়ক হিসেবে দেখা যাবে সঞ্জয় দত্তকে। আপনি হয়তো ভাবছেন সঞ্জু বাবা কখন কোন মুভির মাধ্যমে খলনায়ক হিসেবে কাজ করবেন। সাউথের ফিল্ম KGF Chapter two তে সঞ্জু বাবাকে খলনায়কের চরিত্রে দেখা যাবে। অনেক লম্বা সময় ধরে এই খবর শোনা যাচ্ছে। KGF Chapter two তে সাউথের অভিনেতা ইয়াশের সাথে Bollywood অভিনেতা সঞ্জয় দত্তের এই ফিল্মে কাজ করবেন, কিন্তু আজ এই খবরের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে। মেকার্সরা রিভিল করে দিয়েছে এই ফিল্ম থেকে সঞ্জয় দত্তের প্রথম লুক। এই লুকে সঞ্জয় তার চেহারা কাপড় দিয়ে ঢেকে রেখেছেন এবং এই পোস্টারে তাকে অনেক সুন্দর লাগছে। কিন্তু সব থেকে আকর্ষণীয় ছিল তার চোখ, যেখানে অনেক ইন্টেন্সিটি দেখা যাচ্ছে এবং এই পোস্টারের সাথে তার নামও রিভিল করে দেয়া হয়েছে। এই ফিল্মে সঞ্জু বাবার চরিত্রের নাম হচ্ছে অধীরা। আজ সঞ্জয় দত্তের জন্মদিন, আর এই খুশির মুহূর্তে তার মুভির ফার্স্ট লুক রিভিল করা হয়েছে। KGF চ্যাপ্টার ওয়ান সাউথ থেকে শুরু করে নর্থ রিজন পর্যন্ত অনেক ধুম করেছিল এবং বক্স অফিসে অনেক ইনকামও করেছে। আর চ্যাপ্টার টু এর সম্পর্কে ফিল্মের হিরো ইয়াশ বলেছেন, চ্যাপ্টার টু চ্যাপ্টার ওয়ান এর থেকেও মজাদার হবে। একটি ইন্টারভিউতে KGF Chapter 2 এর সম্পর্কে ইয়াশ বলেছেন, এই মুভি মানে KGF Chapter 2 অনেক বড় এবং আগের থেকে আরো বেশি ভালো হতে যাচ্ছে। আমি এই দৈত্যকে ছেড়ে দেওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না। আমি এই রকম ফিল্মে অভিনয় করতে ভালোবাসি এবং এর সাথে সম্পৃক্ত সবকিছুই আমার অনেক পছন্দ। KGF Chapter 2 এর টিম এই বিষয়ে কাজ করা শুরু করে দিয়েছে এবং এখন আমি আবারও প্রস্তুত রকি ভাইয়ের চরিত্রে অভিনয় করার জন্য। KGF চ্যাপ্টার ওয়ান গত বছর একুশে ডিসেম্বর রিলিজ হয়েছিল। এটাকে হিন্দি, তেলেগু, কন্নাড়া, তামিল এবং মালয়ালম ভাষায় রিলিজ করা হয়েছে। এই ফিল্মটি আশি কোটি টাকার বাজেটে তৈরি করা হয়েছিল আর এটার রাইটিং এবং ডিরেকশন করেছে প্রশান্ত নীল। তার সাথে সাথে চ্যাপ্টার টু এর রাইটিং এবং ডিরেকশন করবেও প্রশান্ত নীল। তো ভিউয়ার্স, এই ছিল সঞ্জয় দত্তের KGF Chapter 2 এর নতুন লুক এবং KGF Chapter 2 নিয়ে কিছু মজাদার কথা। তো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।